প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানায়, যেখানে আজ ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে এক অভিনব স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। বিস্তারিত জানব আমরা প্রতিবেদনে।
ডায়মন্ড হারবার জেলা পুলিশের মগরাহাট থানার উদ্যোগে এবং বজবজ জিমস হাসপাতালের সহযোগিতায় আজ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। সকাল থেকে বিকাল পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত চলা এই ক্যাম্পে শতাধিক পুলিশ আধিকারিক ও সিভিক ভলেন্টিয়ার স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। যে ছবি ধরা পড়েছে দুয়ারে সংবাদের পর্দায়। এই শিবিরে ইসিজি, রক্তচাপ, ব্লাড সুগার, চক্ষু পরীক্ষা এবং সাধারণ চিকিৎসকের পরামর্শ সহ একাধিক পরিষেবা প্রদান করা হয়। পরিষেবার দায়িত্বে ছিলেন বজবজ জিমস হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। তবে দুপুরের পর থেকে অতি ভারী বৃষ্টির কারণে ক্যাম্প পরিচালনায় কিছুটা অসুবিধার সম্মুখীন হন চিকিৎসক ও পুলিশ কর্তারা। মগরাহাট থানার ওসি পীয়ূষ কান্তি মণ্ডলের আমন্ত্রণে উপস্থিত ছিলেন পুলিশ সুপার রাহুল গোস্বামী, অতিরিক্ত police super zonal Mithun Kumar De, S D P O Shakib Ahmed, circle in charge Raju Swarnakar, traffic পুলিশের ওসি তরুণ কান্তি ঘোষ প্রমুখ। ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত police super zonal Mithun Kumar De জানান, এই স্বাস্থ্য শিবিরের সাফল্যের পর আগামী দিনে ডায়মন্ড হারবার জেলার সমস্ত থানায় এই ধরনের ক্যাম্প আয়োজন করা হবে। এছাড়াও মিথুন কুমার দে কি বলছেন আমরা বিস্তারিত একটু পরে শোনাবো, আপনারা সঙ্গে থাকুন। বৃষ্টির কারণে ক্যাম্প প্রাঙ্গণে জল জমে যাওয়ায় পুলিশ সুপার রাহুল গোস্বামী নিজেই মগরাহাট থানার অফিসে বসেই প্রেশার ও সুগার পরীক্ষা করান। ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত police super zonal Mithun Kumar De কি বলছেন সরাসরি শুনুন।
মগরাহাট থানার উদ্যোগে আজকে একটা health check up cum camp একটা কন্ডাক্টেড হয়েছে, যেখানেতে মূলত আমাদের যারা পুলিশ পার্সোনেল, একদম সিভিক ভলেন্টিয়ার্স থেকে আমাদের যারা সুপিরিয়ার্স এই ডিস্ট্রিক্টের, সবার জন্যই ব্যবস্থাপনা ছিল। তো প্রাথমিকভাবে যেটা দেখা গেল যে প্রায় একশোর উপর শতাধিক আমাদের পরিবারের বিভিন্ন স্তরের যারা সদস্য, civic volunteer, home guards, constable, officers, Magrahat থানার যারা বেসিক্যালি তারা তাদের হেলথ চেক আপ করিয়েছে। ইসিজি এবং আরও কিছু যেগুলো ব্লাডের ইনগ্রিডিয়েন্টস সেগুলোরও ব্যবস্থা ছিল মেজারমেন্টের। যারা আমাদের তরফে এখানে যেটা আমাদের বেসরকারি মেডিকেল কলেজ হসপিটাল আছে বজবজের, সেখানে যারা যারা এক্সপার্টসরা এসেছিলেন, যারা ফিজিশিয়ান ডাক্তারবাবুরা যারা এসেছিলেন বা অ্যাসিস্ট্যান্ট যারা ছিলেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ওনাদের সারাদিনের একটা অক্লান্ত সহযোগিতা ছিল, যার জন্য এটা খুব সাকসেসফুলি সম্পন্ন হয়েছে। এবং আমরা আমাদের এসপি সাহেব এবং আমাদের তরফে আমরা বাকি আমাদের যারা ইউনিটগুলো আছে, থানাগুলো, তাদেরকেও আমরা এটা এনকারেজ করব, কারণ আমাদের যেটা জবটা আছে that is very exacting.
এটা যার জন্য এটা কোনো সবসময় একটা এলিমেন্ট এলিমেন্ট অফ ইনসার্টিটিউড থাকে, তো কোনো রুটিন এগুলো মেনটেন করা পুলিশ পার্সোনালদের পক্ষে খুব সমস্যা হয়ে যায়। তো ন্যাচারালি যেগুলোকে আমরা বলতে পারি যে একদম এই প্রফেশনের সঙ্গে কিছু কিছু রোগ, সেগুলো they go hand in hand. তো সেগুলো যদি রেগুলার বেসিসে আমাদের এটা ব্যবস্থাপনাটা থাকে, চেক আপটা, তাহলে সেগুলো যদি আমরা খুব সহজে যদি আমরা আগে যদি জানতে পারি ইন টাইম, তাহলে নিশ্চিতভাবে সেটা নিরাময়ের পক্ষেও সুবিধাজনক হবে। তো সবাইকে ধন্যবাদ।
এটা কি কন্টিনিউ চলবে এরকম বা ডায়মন্ড হারবার জেলা পুলিশ?
এটাই তো বললাম যে আমরা অন্যান্য থানাগুলোকেও taking cue from Magrahat, we would love them to hold such camps. ওটা আমরা সবাইকে এনকারেজ করছি, বাকি যা থানা আছে বা অন্য ট্রাফিক ইউনিট আছে, তো ওটা যাতে সবাই এই এটাকে রেপ্লিকেট করে সেটা আমরা করবো। এবং আমরা ডাক্তারবাবুদের কাছেও বা অন্যান্য যারা আমাদের সরকারি বেসরকারি যারা আছেন ফিজিশিয়ান, তাদের কাছেও আমাদের এটা একটা স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে এই ধরনের ব্যবস্থাপনা হলে তারাও যাতে কোঅপারেট করেন। ধন্যবাদ।
জিমস হাসপাতালের কোঅর্ডিনেটর সায়ন দাস কি বলছেন শুনুন।
অ্যাকচুয়ালি মগরাহাট থানা, দেখুন থানা হচ্ছে বেসিক্যালি এমার্জেন্সি কাজের সাথে পুলিশ ডিপার্টমেন্ট সবসময় যুক্ত থাকে। তো আমাদের এটাই উদ্দেশ্য ছিল, যারা এত এমার্জেন্সি কাজের সময় আমাদের দেশকে বা রাজ্যকে অনেক সাহায্য করে, তার জন্য আমাদের জগন্নাথ গুপ্ত মেডিকেল কলেজ থেকে একটা ফ্রি মেডিকেল হেলথ চেক আপের অ্যাপ্রোচ করা হয়েছিল যে মগরাহাট থানাকে, যাতে থানার যারা স্টাফ আছে তারা পরিষেবাটা পায়। তো এই পরিষেবার মধ্যে আজকে আমাদের কার্ডিওলজি ডিপার্টমেন্ট ছিল, মেডিসিন ডিপার্টমেন্ট ছিল, এছাড়া হচ্ছে আমাদের আই ছিল, প্রত্যেকটা আমাদের আলাদা আলাদা ডিপার্টমেন্ট সেগমেন্ট করা ছিল এখানে। তো সেই সমস্ত পরিষেবা পেয়েছে এখানে প্রায় একশোরও অধিক পেশেন্ট হয়েছে।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছেন?
ঠিক আছে, এটা পুরো free health check up camp ছিল, আমাদের চেয়ারম্যান স্যারের এতে ছিল এটা। স্যার বলেছিলেন যে এরকম free medical health check up camp যারা এই এমার্জেন্সি বিভাগের সাথে যুক্ত আছে তারা যাতে পায়। তো এই পরিষেবাটা আমাদের দেওয়া আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে বলে আমাদের মনে হয়। আমাদের হসপিটালটা আছে Jagannath Gupta medical college and hospital, যেটা আছে বজবজে আছে। আমাদের হসপিটাল এই মুহূর্তে কিন্তু বারোশো পঞ্চাশ বেডের হসপিটাল আছে, আর এখন হচ্ছে ইস্টার্ন ইন্ডিয়ার সবথেকে বড় হসপিটাল এই মুহূর্তে।
আচ্ছা, ইয়ে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আপনাদের পরিষেবা পাওয়া যাবে?
আমাদের স্বাস্থ্যসাথী কার্ডও হচ্ছে অ্যাভেলেবেল আছে আমাদের হসপিটালে, স্বাস্থ্যসাথী কার্ডেও আমাদের পরিষেবা দেওয়া হয়। এছাড়াও আলাদা আলাদা যে সমস্ত কর্পোরেটগুলো আছে তারও টাই আপ করা আছে আমাদের হসপিটালে।
আপনি এই হাসপাতালে কোন দায়িত্বে আছেন?
আমি হসপিটালে অ্যাজ আ মার্কেটিং এক্সিকিউটিভ হয়ে কাজ করছি।
আজকের কতজন মানে এই পরিষেবা পেলো আপনাদের?
আচ্ছা, আমাদের একশোর অধিক পরিষেবা পেয়েছে এখানে।
ঠিক আছে, আমার নাম?
আমার নাম সায়ন দাস, আমি অ্যাজ আ কোঅর্ডিনেটর এখানে আজকে ম্যানেজমেন্ট কোঅর্ডিনেটর হিসেবে ছিলাম।
হাসপাতালের কি মানে দায়িত্বে আছেন আপনি?
আমি অ্যাজ আ ম্যানেজমেন্ট এতেই আছি হসপিটালে।
আচ্ছা আচ্ছা, thank you.
O.
Magrahat থেকে আনোয়ার হোসেন সর্দার, দুয়ারে সংবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।